আসসালামু আলাইকুম। এই ছুটিতে যারা বাড়িতে যাওয়ার সময় আমার মতো ব্রাশ, টুথপেস্ট এগুলা নিতে ভুলে যাবেন, তো তাদের জন্য একদিন বা দুই দিন বা তিন দিনের জন্য তারা এই টেকনিকটা ফলো করতে পারেন। সেটা হলো, দেখেন আম গাছ, আম গাছ থেকে একটা পাতা ছিঁড়ে দেন ওইটা দিয়েই ব্রাশ করে ফেলবো। দেখেন একটা ভালো পাতা দেখি, অর্ধেক ছিঁড়লে হবে। পাতা ছিঁড়ছি, এই অংশ এটা জাস্ট ধুয়ে নিব আগে, এভাবে পেঁচাইয়া দেন এটারে এদের এরকম করবো। এদের ব্রাশ করবো। এই হচ্ছে টেকনিক।